বন্ধুরা, আপনারা জানেন কি, সুস্থভাবে বেঁচে থাকতে প্রতিদিন আমরা যে খাদ্য খাবারগুলি খেয়ে থাকি তার প্রত্যেকটিতেই রয়েছে লাইফ অ্যাড্রেস কোড ডিএনএ। কিন্তু প্রশ্ন হচ্ছে, যখন আমরা খাবারটি রান্না করে খাই তখন কি সেই খাবারের ডিএনএ কোড বেঁচে থাকে নাকি পুরোপুরি নষ্ট হয়ে যায়? সাথে সাথে খাবারের পুষ্টিগুণও পুরোপুরি নষ্ট হয়, মৃত খাবারে পরিণত হয়। কেন আমাদের সুস্থ থাকতে মৃত খাবারের পরিবর্তে জীবন্ত খাবার খাওয়া উচিত, এ বিষয়ে বিজ্ঞানী বা কি বলছে? আসুন আজকের এই ভিডিওটিতে বিজ্ঞানের আলোকে এই প্রশ্নগুলির একটু উত্তর খোঁজার চেষ্টা করি। আমি Dr. Aloke Debnath. আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে আমরা সর্বপ্রথমেই জানব খাদ্য খাবার রান্না করলে খাবারের ডিএনএ তে কি কি পরিবর্তন ঘটে, শরীর কিভাবে সেটি ভেঙে গ্রহণ করে। তারপর আমি আলোচনা করব বৈজ্ঞানিকভাবে জীবন্ত এবং মৃত খাবারের সঠিক ধারণাটি কি, এবং ভিডিওটির সর্বশেষে আমি আলোচনা করব কেন আমাদের সুস্থভাবে বেঁচে থাকতে প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে জীবন্ত খাদ্য খাবারকে রাখা উচিত। আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন এবং সঙ্গে থাকেন তাহলে আপনারা শুধুমাত্র জীবন্ত এবং মৃত খাবারের সঠিক বৈজ্ঞানিক ব্যাখ্যাই জানতে পারবেন না, এর সাথে সাথে আপনারা আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে নিয়মিত জীবন্ত খাদ্য খাবারকে রাখার মধ্য দিয়ে সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। বন্ধুরা, এই সোশ্যাল মিডিয়ার যুগে আজকাল সোশ্যাল মিডিয়াতে ইউটিউব এবং বিকল্প স্বাস্থ্য চর্চায় জীবিত খাবার বনাম মৃত খাবার এই বিষয়টি নিয়ে চলছে ব্যাপক চর্চা। কিন্তু এর মধ্যে অনেক ভ্রান্ত ভুল ধারণা ও আধা বিজ্ঞান মিশে আছে। তাই অনেক স্বাস্থ্য সচেতন মানুষই বুঝতে পারছেন না কি ধরনের খাদ্য খাবার তাদের খাওয়া উচিত। চলুন আজকের এই ভিডিওটিতে বিজ্ঞানের এই জটিল বিষয়গুলিকে খুবই সহজ সরলভাবে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে আপনাদের একটু বুঝিয়ে বলার চেষ্টা করি। প্রতিটি জীবন্ত জিনিসেরই এক ধরনের পরিচয় কোড আছে, যার নাম ডিএনএ, ডিঅক্সিরিবোনিউক্লিক অ্যাসিড। এটাই হচ্ছে সেই জীবনের ব্লুপ্রিন্ট বা নকশা, যার উপর ভিত্তি করে তৈরি হয় কোষ, টিস্যু, অঙ্গ আর পুরো শরীর। আমরা যখন কোনো খাদ্য খাবার খাই, যেমন ভাত, ডাল, মাছ, ফল, সবজি, এগুলি প্রত্যেকটির মধ্যেই তাদের নিজস্ব ডিএনএ কোড থাকে। এটা প্রমাণ করে খাবারটিও একসময় জীবিত ছিল। অর্থাৎ প্রকৃতির প্রতিটি তাজা প্রাকৃতিক খাবারই জীবনের এক বাহক। রান্না করার সময় যখন তাপমাত্রা 80 থেকে 200 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়, তখন এই ডিএনএ তার নিজস্ব গঠন হারাতে শুরু করে, তা ভাঙতে শুরু করে। ডিএনএ দুটি স্ট্র্যান্ড আলাদা হয়ে যায়, বিজ্ঞানের ভাষায় যেটিকে বলে ডিএনএ ডিন্যাচুরেশন। আর কিছুক্ষণের মধ্যে ডিএনএ ভেঙে যায় ছোট ছোট টুকরোয়, বিজ্ঞানের ভাষায় যাকে বলে ডিএনএ ফ্র্যাগমেন্টেশন। তাহলে কি ডিএনএ সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়? না, পুরোপুরি ধ্বংস হয় না। বিজ্ঞানীরা গবেষণায় দেখেছেন রান্না করা খাবারেও খণ্ডিত ডিএনএ ফ্র্যাগমেন্ট থেকে যায়, যা আবার শনাক্ত করাও যায়। অর্থাৎ ডিএনএর মূল গঠন নষ্ট হয়, কিন্তু তার কিছু ছাপ থেকে যায়, যা বিজ্ঞানীরা রান্না করা মাংস বা দুধকেও শনাক্ত করতে পারেন। এখন প্রশ্ন হলো, যদি ডিএনএ ভেঙে যায় তাহলে আমাদের শরীর কিভাবে তা হজম করে? অনেকে বলে থাকেন খাদ্য খাবারকে রান্না করলে খাদ্য খাবারের মধ্যে থাকা ডিএনএ ভেঙে যাওয়ার জন্য আমাদের শরীর তা চিনতে পারে না, গ্রহণ করতে পারে না, আমাদের শরীরে তা হজম হয় না। এটা কতটা সত্যি? আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, শরীর ডিএনএ পড়তে চায় না। আমাদের শরীর চায় খাবারের উপাদানগুলিকে ভাঙতে, তা থেকে পুষ্টি সংগ্রহ করতে। আমাদের পেটে থাকা কয়েকটি বিশেষ এনজাইম এই ডিএনএ কে ছোট ছোট করে ভেঙে ফেলে, নিউক্লিওটাইড তৈরি করে, যা আমাদের শরীরে কোষ তৈরি করে, ক্ষয় সারাতে সাহায্য করে এবং শক্তি উৎপাদন করে। অর্থাৎ ডিএনএ ভেঙে গেলেও শরীর সেটিকে একদম সূক্ষ্ম স্তরে পুষ্টিতে পরিণত করে। অনেকেই মনে করেন ডিএনএ নষ্ট হলে খাবারের গুণও নষ্ট হয়, কিন্তু এটাও পুরোপুরি ভুল, ভ্রান্ত ধারণা, মন গড়া ধারণা। এটি আপনারা মাথায় রাখবেন, ডিএনএ নষ্ট হওয়া মানে কেবল তথ্যের ক্ষতি, পুষ্টির নয়। রান্না করলে প্রোটিন, ফ্যাট ও কার্বোহাইড্রেট আংশিক ভেঙে যায়, ফলে শরীর আরো সহজেই এগুলো হজম করতে এবং এগুলো থেকে পুষ্টি গ্রহণ করতে পারে।
তবে এটা ঠিক, অতিরিক্ত উত্তাপে কিছু ভিটামিন যেমন ভিটামিন সি, ভিটামিন B1 ও ফোলেট খানিকটা নষ্ট হতে পারে। তাই সব সময় রান্না আমাদের মাঝারি তাপে করা উচিত, যাতে ডিএনএ ভেঙে গেলেও খাবারের পুষ্টিগুণ বজায় থাকে। কোনো খাদ্য খাবারকে প্রকৃতিতে যে অবস্থায় পাওয়া যায় বা উৎপন্ন হয় সেই অবস্থাতেই খাওয়া হলে তা হবে জীবন্ত খাবার। জীবন্ত খাবার বা লিভিং ফুড বলতে বোঝায় যে খাবারে এখনো প্রকৃতির জীবনী শক্তি, লাইফ ফোর্স ও সক্রিয় এনজাইম রয়েছে। যদিও লাইফ ফোর্সের বিষয়টিকে এখনো পর্যন্ত বিজ্ঞান সেভাবে স্বীকার করে না। জীবন্ত খাবার যেমন কাঁচা ফল ও কাঁচা সবজি, টক দই ও প্রোবায়োটিক খাবার, অঙ্কুরিত শস্য, ফার্মেন্টেড খাবার যেমন ইডলি, কিমচি, আচার ইত্যাদি। এই খাবারগুলির মধ্যে থাকে প্রাকৃতিক এনজাইম, প্রোবায়োটিক, অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং কোষ মেরামতকারী ফাইটোকেমিক্যালস। 2019 সালে জার্নাল অফ ফুড বায়োকেমিস্ট্রির একটি গবেষণায় দেখা গেছে ফ্রেশ ও এনজাইম সমৃদ্ধ খাবার হজমকে সহজ করে এবং অন্ত্রের ব্যাকটেরিয়ার ভারসাম্য বজায় রাখে। আবার অনেক মানুষই মনে করে থাকেন রান্না করা খাবার মানে ডেড ফুড বা মৃত খাবার। এটিও একটি ভুল ধারণা। মৃত খাবার বা ডেড ফুড বলতে বোঝায় এমন খাবার যেগুলি অতিরিক্ত প্রক্রিয়াজাত, আলট্রা প্রসেসড, অর্থাৎ প্রকৃতির জীবনী শক্তি ও পুষ্টি উপাদান প্রায় পুরোপুরি নষ্ট হয়ে গেছে, যেমন ময়দা, সাদা চিনি, রিফাইন্ড তেল, প্যাকেটজাত, ক্যানজাত খাবার, fast food, instant noodles, soft drink, কৃত্রিম রং ও ফ্লেভার। এই খাবারগুলিতে কোনো এনজাইম নেই, কোনো প্রোবায়োটিক নেই, ভিটামিন মিনারেল প্রায় ধ্বংস, শুধু থাকে কেমিক্যাল। 2023 সালে দি ল্যান্সেট পাবলিক হেলথের একটি গবেষণায় বলা হয়েছে, দীর্ঘদিন ধরে আলট্রা প্রসেসড খাদ্য খাবার খেলে ডায়াবেটিস, হৃদরোগ ও ক্যান্সারের ঝুঁকি 30 থেকে 40% পর্যন্ত বেড়ে যায়। আবার অনেকে বলেন মৃত খাবারে কোনো অ্যাড্রেস কোড বা ডিএনএ নেই, তাই শরীর বুঝতে পারে না কিভাবে সেটা ব্যবহার করবে। এই মৃত খাবার, অ্যাড্রেস কোডহীন খাবার আমাদের শরীর হজম করতে পারে না, আমাদের লার্জ ইন্টেস্টিনের মধ্যে পড়ে থাকে, সেখানে পচতে থাকে, ক্ষতিকারক টক্সিন তৈরি হয়, যা আমাদের রক্ত শোষিত হয়ে আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি করে।
এটা কিন্তু একটি সম্পূর্ণ ভুল, ভ্রান্ত, মন গড়া ধারণা। এর পিছনে কোনো বৈজ্ঞানিক সত্যাসত্য নেই। আমাদের শরীর খাবারের ডিএনএ চিনে হজম করে না। হজম প্রক্রিয়ায় খাবার ভেঙে যায় প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, ভিটামিন ইত্যাদিতে। ডিএনএ ভেঙে ছোট ছোট নিউক্লিওটাইডে পরিণত হয়, যা শরীর আবার কাজে লাগায়। তাই ডিএনএ কোড নেই বলে খাবার হজম হয় না, এটা বিজ্ঞানসম্মত ব্যাখ্যা নয়। এটি একটি অবৈজ্ঞানিক ধারণা মাত্র। আসল কারণ হলো খাবারের এনজাইম, ফাইবার ও প্রোবায়োটিক না থাকা। যখন আমরা মৃত বা প্রক্রিয়াজাত খাবার বেশি বেশি পরিমাণে খাই, তখন আমাদের শরীরে কি ঘটে? এক, আমাদের অন্ত্রের মধ্যে থাকা ভালো ব্যাকটেরিয়া, গাট মাইক্রোবায়োমগুলি মারা যায়। দুই, আমাদের হজম প্রক্রিয়া ধীর হয়ে যায়। তিন, আমাদের শরীরে টক্সিন জমা হতে থাকে। চার, আমাদের শরীরে প্রদাহ বা ইনফ্ল্যামেশন বৃদ্ধি পায়। আবার এগুলি থেকে জন্ম নিতে পারে গ্যাস, অম্বল, কোষ্ঠকাঠিন্য, ত্বকের সমস্যা, ডায়াবেটিস, স্থূলতা, এমনকি মানসিক অবসাদ পর্যন্ত। এই বিষয়ে বিজ্ঞানী বা কি বলে? 2020 সালে নেচার রিভিউজ গ্যাস্ট্রোএন্টারোলজির একটি রিপোর্টে দেখা যায়, অতি প্রক্রিয়াজাত খাবার আমাদের অন্ত্রের ব্যাকটেরিয়ার বৈচিত্র্য কমিয়ে অন্ত্রের দীর্ঘমেয়াদী প্রদাহ সৃষ্টি করে। আমাদের শরীর প্রকৃতির নিয়মে তৈরি, তাই প্রকৃতির কাছেই ফেরার সময় এসেছে। তাই সুস্থ থাকতে আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন কাঁচা ফল ও সবজি, ঘরে তৈরি টক দই বা প্রোবায়োটিক খাবার, অঙ্কুরিত শস্য, প্রাকৃতিক বাদাম ও বীজ এবং পর্যাপ্ত জল। এবং যতটা সম্ভব পরিত্যাগ করুন fast food, process food, ultra process food, refined সাদা চিনি ও সাদা ময়দা, প্যাকেটজাত ও ক্যানজাত কৃত্রিম খাবার। জীবিত খাবার মানে শুধু পুষ্টি নয়, এটা জীবনেরও শক্তি। জীবন্ত খাবার শুধু সুস্থই রাখে না, আমাদেরকে জীবিতও রাখে। দেহের প্রতিটি কোষ যেন নতুন করে বলে ওঠে, আমি এখনো বেঁচে আছি। তাই মনে রাখবেন, আপনার প্রতিদিনের খাদ্যের প্লেটে শুধু ক্যালোরি নয়, রাখুন একটু জীবন, একটু প্রকৃতি, একটু সচেতনতা। প্রাকৃতিক জীবন্ত খাবারই হচ্ছে আপনার আসল ওষুধ। প্রাকৃতিক জীবন্ত খাবারই হচ্ছে আমাদের আসল চিকিৎসক। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন, তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আর আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন। এই ভিডিওটিতে লাইক দেবেন, হাইপও দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আপনারা কি ধরনের ভিডিও চান সেটিও কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।